নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি খুব সহজ চটজলদি একটা রেসিপি নিয়ে, যেটা হচ্ছে White Sauce Pasta. আমরা তো নর্মাল পাস্তাকে চাউমিন বা ম্যাগির মতো বানিয়ে অনেকভাবেই খেয়েছি, কিন্তু আজ আমরা একটু ভিন্ন স্বাদের White Sauce Pasta কীভাবে বানাবো দেখে নিই চলুন। তো শুরু করার আগে প্রথমে আমি নিয়ে নিয়েছি 200 গ্রামের মতো পাস্তা। এটা ম্যাকারনি পাস্তা। প্রথমে পাস্তাটা আমি কড়াইতে নিয়ে তাতে কিছু পরিমাণ জল ঢেলে দিয়েছি। জলটা পুরো এমনভাবে দিতে হবে যেন পুরো পাস্তাটা ভিজে যায়। দিয়ে আমি ওটাকে প্রথমে হিটে দিয়ে গ্যাসটাকে অন করে সেদ্ধ করে নিয়েছি। তো দেওয়ার সময়, সেদ্ধ করার সময় কিছু পরিমাণ আমি সল্ট মানে লবণ, টেবিল সল্ট আর কিছু পরিমাণ সাদা তেল আমি দিয়ে দিয়েছি। সাদা তেল দেওয়ার একটাই কারণ, যাতে পাস্তাটা না গায়ে গায়ে লেগে যায়। দিয়ে পুরো ঢাকা দিয়ে আমি ওটাকে সেদ্ধ করে নেব, ভালোভাবে সেদ্ধ করে নেব। আর বেশিরভাগ সময় এটাই ভুল হয় যে পাস্তা আমরা বেশি সেদ্ধ করে ফেলি, যার ফলে পাস্তা গায়ে গায়ে লেগে যেতে পারে। দেখছেন এখানে পাস্তাটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দেখবেন একটা খুন্তি দিয়ে কেটে দেখবেন যে পাস্তাটা একটু কচকচে ভাব থাকবে এবং ভালোভাবে যেন সেদ্ধ হয়ে যায়। পুরোপুরি সেদ্ধ করার দরকার নেই, কিছুটা সেদ্ধ বাকি থাকবে। 80%-এর মতো কুক হলেই চলবে, কারণ বাকি 20% আমরা হোয়াইট সসে থাকাকালীন ওটাকে সেদ্ধ করে নেব। এবার আমরা ভালো করে একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে নিয়েছি। দেখলাম এখানে পাস্তাটা মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে, 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার কিছু পরিমাণ সাদা তেল আমরা ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আমি এটাকে সাদা তেলটাকে ভালো করে হোয়াইট সস মানে নর্মাল পাস্তার গায়ে, সেদ্ধ পাস্তাটার গায়ে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিচ্ছি, ভালো করে যাতে গায়ে গায়ে এটা না লেগে যায়, এবং ঠান্ডা হতে দিচ্ছি। এটা ঢেকে রাখবো না, ঢেকে রাখলে যে এক্সট্রা হিটটা আছে সেই হিটে এটা আরও বেশি সেদ্ধ হয়ে গায়ে গায়ে লেগে যেতে পারে। ভালো করে তাই মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এবার আমরা পরের স্টেজ হোয়াইট সস কীভাবে প্রস্তুত করতে হয় সেটাতে। হোয়াইট সস প্রস্তুত করার জন্য কড়াইতে কিছু পরিমাণ বাটার নিয়ে নিয়েছি। প্রায় 200 গ্রাম পাস্তার জন্য কিছুটা পরিমাণ বাটার নিয়ে সেটাকে ভালোভাবে মেল্ট হলে তাতে যতটা বাটার ততটা সম পরিমাণ আমরা ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আমরা এককালীন দেব না, অল্প অল্প করে দেব। প্রথমে কিছুটা ময়দা আমরা বাটারের সাথে মেল্ট করলাম। মেল্ট করার পরে ভালো করে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আবার বাকি পরিমাণ ময়দাটা আমরা বাটারে দিয়ে দেব।
বাকি পরিমাণ বাটারটা আমরা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মেল্ট করে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে ভালো করে এই সময় গ্যাসের হিটটা একটু লোতে রাখতে হবে। সবসময় চেষ্টা করবেন লো হিটে রান্না করতে, তাহলে কি হয়, এই যে বাটার বা এই যে আমরা ময়দাটা দিচ্ছি তো লেগে না যায়, লেগে গেলে একদমই খারাপ হয়ে যাবে রান্নাটা। দিয়ে এবার এতে আমি সম পরিমাণ, যতটা পরিমাণ আপনার পাস্তা নেবেন সম পরিমাণ আমরা দুধ, মিল্ক, দুধ অ্যাড করছি। কিছুটা কিছুটা করে, এককালীন পুরো দুধটা দেবো না, কিছুটা কিছুটা করে আমরা দুধ দিচ্ছি। প্রথমে কিছুটা দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেল। এবার বাকি দুধটা ঢেলে দিচ্ছি। বাকি দুধটা ঢালা হয়ে গেলে ভালো করে আবার ভালো করে মিক্স করে নেব। এখানে যেন কোনো লাম্প বা কিছু না থাকে দেখতে হবে এটাই। যদি কোনোভাবে লাম্প থেকে থাকে তাহলে কিন্তু সেটা ময়দাটা মুখে পড়বে খাওয়ার সময় এবং সেটা খুবই খারাপ লাগবে। তাই অ্যাভয়েড করতে হবে, ভালো করে যাতে মিক্স হয় এবং লাম্প কোনো না থাকে। ভালো করে আমি হুইস্কার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই সময় গ্যাসটা একদম লো ফ্লেমে রাখবেন যাতে বেশি করে পুড়ে না যায় এবং মিক্স হওয়ার জন্য যেন যথেষ্ট টাইম পাওয়া যায়। দেখছেন আমার এটা কতটা স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে এবং গ্যাসটা একদম লো হিটে রাখা হয়েছে। এখানে আমি কিছু পরিমাণ নুন বা সল্ট দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। এবার ভালো করে আবার ভালো করে মিক্স করে নেব। মিক্স করে এইবারে আমি এটাকে কুক হওয়ার জন্য দিয়ে দেবো ঢাকা দিয়ে। হ্যাঁ, এবার ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমি সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলো ভেজে নেওয়ার জন্য কিছু পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা <clears throat> লো হিটে বাটারটা দেওয়ার পরে গলে গেলে বাটারটাতে, তাতে আমি সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। এখানে যদি বাটারটা কম দিতে চান তাহলে কিছু পরিমাণ সাদা তেল আপনি অ্যাড করতে পারেন। যে আপনি যেরকম যেরকম সবজি খেতে পছন্দ করেন সেগুলো সেগুলো দিয়ে দেবেন। আমি এখানে গাজর আর কিছু পরিমাণ সুইট কর্ন দিলাম। আপনারা চাইলে গাজর, তারপরে ক্যাপসিকাম, তারপরে সুইট বেবি কর্ন, এছাড়া পেঁয়াজকে বড় বড় করে কেটে সবই দিতে পারেন। তো নিজেদের পছন্দ মতো সবজি দিয়ে দেবেন। সবজিগুলো এখন কিন্তু কোনো রকম কোনো রসুন বা কিছু কিচ্ছু দেবেন না। প্রথমে সবজিগুলো দিয়ে দেবেন, দিয়ে হালকা করে ভাজতে থাকবেন। ভাজা হয়ে গেলে, হ্যাঁ সুইট কর্নটা দিলাম, ভাজা হয়ে গেলে কিছুটা পরিমাণ ভাজা হয়ে যাবে, তারপরে আমি এটাতে রসুন অ্যাড করব। তো তারপরে এখানে কিছু পরিমাণ নুন দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং কালারটা যেন না চেঞ্জ হয়। এই সময় লক্ষ্য রাখতে হবে যেন সবজিগুলোর কালার চেঞ্জ না হয়, আর খুব বেশি আমরা কুক করব না।
আমরা একটু হালকা হালকা সেদ্ধ হবে, মানে সবজি যে ক্রাঞ্চিনেসটা যেন বজায় থাকে। দিয়ে হালকা ভাজা হয়ে গেলে আমরা একটু ঢেকে রাখবো। ঢেকে হালকা ভাজা হয়ে গেলে সবজিটাকে তুলে নেব। সবজিটা ভাজা হয়ে গেল, দেখুন প্রায় কিছু সময়, মানে 1 থেকে 2 মিনিট আমি ভেজে নেব, খুব বেশি সময় নয়। পেঁয়াজটাকেও একদম ভাজার দরকার নেই, কাঁচা থাকবে। আর গাজরটাও একটু ক্রাঞ্চি থাকবে, একদম ভেজে নরম করার দরকার নেই। এখানে দেখছেন আমি হোয়াইট সসটা যেটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প ফুটতে শুরু করছে। আমার হোয়াইট সসটা দেখুন খুব সুন্দর স্মুথ হয়েছে, কোনো রকম কোনো লাম্প নেই, অল্প অল্প করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার যখন দেখছেন, এবার এটাতে আমি এই হোয়াইট সসের মধ্যে আস্তে আস্তে আমি আমার তেল মাখিয়ে রাখা যে পাস্তাগুলো ছিল ওগুলো দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো দিয়ে দেওয়ার পরে একটু মিক্স করে নেব পাস্তাগুলো। পাস্তাগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। পাস্তাগুলো মিক্স করে নেওয়ার পরে এবার আমার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেল। দিয়ে আমি এবার ভেজে রাখা সবজিগুলো, পাশে দেখুন সবজিগুলো রাখা আছে। আমি আর আলাদা করে বাটিতে কিছু মানে চেঞ্জ করিনি, আমি কড়াই থেকেই নিয়ে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো নিয়ে ভালো করে এতে মিক্স করে দিচ্ছি সবজিগুলো। এই সময় গ্যাসটা একদম লো হিটে রাখবেন। এই রান্নাটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি লো হিটে কভার করে রান্না করবেন, তাহলে স্বাদ গন্ধ দুটোই বজায় থাকবে। ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন এখানে খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার কিছু পরিমাণ স্বাদের জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টি স্বাদ মতো আপনারা চিনি দিয়ে দিতে পারেন, বা মিষ্টি বা এখানে মধুও ইউজ করা যেতে পারে। আমরা যেহেতু একটু মিষ্টি কম খাই, তাই আমি এক চামচও নয় মিষ্টি দিয়েছি, আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। এবার আমি একটু চিজ দিচ্ছি। চিজটা আমার স্লাইস চিজ ছিল তাই আমি দিয়েছি, আপনারা চাইলে যে কোনো রকমের চিজ দিতে পারেন। চিজ দিয়ে ঢেকে দেবেন। 2 মিনিটের মতো ঢাকার পরে আমি এটা খুলেছি, দেখুন সুন্দর চিজটা মেল্ট হয়ে গেছে। এরপর আমি চিলি ফ্লেক্স, আর এখানে চাইলে আপনি অরিগানো দিতে পারেন, যেহেতু আমার কাছে অরিগানোটা অ্যাভেলেবেল ছিল না তাই আমি নর্মাল চিলি ফ্লেক্স দিয়েই করেছি। তো আমি একটা প্লেটে সুন্দর করে নিয়ে নিয়েছি, আর এখন আমি এনজয় করছি এই পাস্তাটা। আপনারাও চাইলে বাড়ির লোকজনকে খাইয়ে আপনজনদেরকে বানিয়ে খাওয়াতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। Thank you.